নমস্কার দর্শকবিন্দু, লক্ষী ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট, তিনটি আপডেট। এই প্রকল্পের চলতি কিস্তির টাকা রিলিজ করে দেওয়া হয়েছে, মহিলাদের তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাচ্ছে। এই মাসে আরও বড় চমক হলো যেটা মহিলাদের অতিরিক্ত করে যেটা দু হাজার চারশো টাকা থেকে ছ হাজার টাকা করে মঞ্জুরি করে দিল সরকার, সেই টাকা যেটা টাকা দেওয়া শুরু হয়েছে। তবে এই প্রকল্পের উপভোক্তাদের জন্য কী কী খারাপও খবর রয়েছে কিছু, আবার কিছু ভালো খবর রয়েছে। এই ব্যাংকে যে সমস্ত টাকা রয়েছে সেই সমস্ত মহিলাদের টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হচ্ছে, অর্থাৎ এই সমস্ত মহিলাদের লক্ষী ভাণ্ডার প্রকল্পের এবার আর পাবেন না। কোন সমস্ত মহিলারা পাবেন না এই টাকা বন্ধ ব্যাপারে যেটা জানা যাচ্ছে। তবু নতুন যেটা নির্দেশ করা হয়েছে, আপনি যদি একজন লক্ষী ভাণ্ডার প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন অবশ্যই আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনার জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওর মাধ্যমেই জানিয়ে দেব যে কি কি ঘোষণা করা হয়েছে, অর্থাৎ লক্ষী ভাণ্ডার প্রকল্পের কোন কোন মহিলারা টাকা পাবেন না, অর্থাৎ কারা বেশি টাকা পাবেন, কাদের জন্য টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে, কোন ব্যাংক থাকলে লক্ষী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে না, না কীভাবে আপনি এই সমস্যার সমাধান করবেন। লক্ষী ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য এই সমস্যার সমাধান, যা এখনও পর্যন্ত প্রকল্পের টাকা পায়নি, যারা এখন পর্যন্ত লক্ষী ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তারা কবে থেকে পাবেন, অর্থাৎ বেশি টাকা কোন কোন মহিলারা পাবেন, অর্থাৎ দু হাজার চারশো টাকা করে ছ হাজার টাকা নতুন সুবিধা কোন কোন মহিলারা পাবেন, এই সুবিধা কবে থেকে পাবেন, সমস্ত তথ্য জানতে পেরে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। যেটা টাকা বর্তমানে লক্ষী ভাণ্ডারে রিলিজ হচ্ছে, যে টাকাটা পাঁচশো থেকে হাজার টাকা এবং যেটা হাজার থেকে বারোশো টাকা, সমস্ত কিছু তথ্য আজকে আপনারা প্রমাণসহ জানতে পেরে যাবেন। ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা যদি লক্ষী ভাণ্ডার প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন আপনাদের অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন সবার আগে এইরকম লেটেস্ট আপডেট পেতে। দেখুন, ব্যাংকে সরাসরি এরা কিন্তু টাকা কিন্তু ঢুকে গিয়েছে, যেহেতু লক্ষী ভাণ্ডার প্রকল্পের এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে লক্ষী ভাণ্ডারে জমা করা হয়েছে যে হাজার টাকা করে, এনার কিন্তু চার চার দু হাজার চব্বিশে টাকাটা রিলিজ হয়েছে, যেটা দশটা পঁয়ত্রিশ নাগাদ ব্যাংকে সরাসরি হাজার টাকা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে। তাছাড়াও যারা হাজার টাকা করে পাঁচশো টাকা করে পাচ্ছিলেন তারা হাজার টাকা করে পাবেন, আর যারা হাজার টাকা করে পাচ্ছিলেন তারা বারোশো টাকা করে পাবেন। আর অনেক উপভোক্তা বলছে নাকি আমাদের টাকা ঢুকে না, আপনাদের কিছু সমস্যার জন্য টাকা ঢুকে না, সেটা আমরা আজকের ভিডিওর মধ্যে সমস্ত কিছুটাই লক্ষী ভাণ্ডারে জানিয়ে দেবো। ভিডিওটি অনুরোধ করবো শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। যাদের এখন পর্যন্ত টাকা ঢুকে না তারা কয়েকদিন দেরি করে দেখে নেবেন টাকা ঢুকবে না ঢুকবে না, অর্থাৎ দু চার দিনের মধ্যে যদি ঢুকে ঢুকবে, নাহলে কিছু সমস্যার জন্য ঢুকবে না। যেই যেই সমস্যাগুলো সেটাই দেখুন। প্রথমেই আমরা একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম যখন এই যে এরকমটা পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আপনার পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন লক্ষী ভাণ্ডারের, যেটা দেখতে পাচ্ছেন যে আপনাদের স্ট্যাটাস সাকসেস, অর্থাৎ যেটা পেমেন্ট বেনিফিশিয়ারি অ্যাক্টিভ, অর্থাৎ অ্যাক্টিভ বেনিফিশিয়ারি বলে লেখা আছে, মানে এই বেনিফিশিয়ারি অ্যাক্টিভ আছে কিন্তু নিশ্চয়ই টাকা পাবেন। যা যাদের অ্যাক্টিভ বেনিফিশিয়ারি আছে তারাই কিন্তু টাকা পাচ্ছেন, কিন্তু তাদের টাকা ঢুকে যাবে। আর যাদের এখন পর্যন্ত ঢুকেনি দু একদিন দেরি করুন, আপনাদের কিন্তু টাকা ঢুকে যাবে নিশ্চিত।
পেমেন্ট স্ট্যাটাসে যাদের লেখা আছে ইগনোর বলে দেখতে পাচ্ছেন, এই যে লাল অপশানে এখানে লেখা আছে না, যে এর জন্য আপনারা কিন্তু টাকা পাবে না। এখানে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি কিন্তু লেখা আছে যে ভ্যালিডেশন এরর, এরর লেখাটা থাকলে আপনারা কিন্তু টাকা পাবেন না, আপনাদের কিছু সমস্যার জন্য আপনারা কিন্তু টাকাটা পাবেন না, অর্থাৎ এর জন্য আপনারা টাকা পাচ্ছেন না। আর যাদের এখানে অ্যাক্টিভ দেওয়া আছে অর্থাৎ সাকসেস লেখা আছে, ভ্যালিডেশন সমস্ত কিছু ঠিকঠাক আছে, এখানে মার্চের বলে এপ্রিল বলে লেখা আছে, তারাই কিন্তু টাকাটা পাচ্ছে। আপনার যদি ঠিক থাকে আপনি নিশ্চয়ই কিন্তু টাকাটা পাবেন। আর যেটা লক্ষী ভান্ডারের নতুন আপডেট, যেটা দু হাজার চারশো থেকে ছ হাজার টাকা করে, সেটা আমরা আজকে একটু জেনে নেব। লক্ষী ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য বড় সংবাদ, এই প্রকল্পের পক্ষ থেকে আগামী কিস্তির টাকা নিয়ে নতুন আপডেট আজ জানানো হলো, যেটা সামনেই রয়েছে লোকসভা ভোট, তার আগে মহিলাদের জন্য আবারও বড় চমক দিল সরকার। এপ্রিল থেকে আগামীকাল থেকেই শুরু করে দেওয়া হচ্ছে। তবে এবার এই প্রকল্পের টাকা বিশেষ চমক থাকলেও ঘোষণা অনুযায়ী যেটা পাঁচশো থেকে হাজার টাকা করে বদলে পাওয়া যাবে অতিরিক্ত টাকা, সেই টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। যেহেতু টাকা ঢুকছে, আপনারা যেটা আমরা জানালাম সমস্ত কিছু আপনাদেরকে, টাকার তালিকায় নতুন চমক জানা যাচ্ছে যে উপভোক্তাদের এবার দু হাজার চারশো টাকা থেকে ছ হাজার টাকা করে বেশি পাবেন। অর্থাৎ তবে কিছু কিছু মহিলার জন্য আবারও খারাপ খবর রয়েছে, যেটা জানানো যাচ্ছে যে সমস্ত উপভোক্তা এবার লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পান না, অর্থাৎ আপনারা যদি না পান এবারে যে লক্ষী ভান্ডার টাকা এপ্রিল মাসে, তারা কিন্তু আগামী মাসে এই টাকা তাদের দেওয়া বন্ধ করে দেওয়া হবে। অর্থাৎ আপনারা এই অতিরিক্ত যেই টাকা দু হাজার চারশো থেকে ছ হাজার টাকা করে পাবেন না। এই প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। সকল মহিলা আগামী অ্যাকাউন্ট টাকা পাবেন না, তাদের জন্য ধার্য করা হচ্ছে নতুন আরও এই একটি তারিখ। এই দিনই প্রকল্পের উপভোক্তাদের তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবারও কিস্তি টাকা পাবেন। তাহলে ঠিক কত তারিখে পাবেন, কারা পাবেন, লক্ষী ভান্ডার প্রকল্পে কী মাসে কী কী চমক রয়েছে, কোন মহিলারা পাবেন এবার হাজার টাকা থেকে বারোশো টাকা এবং কোন মহিলারা পাবেন চব্বিশশো টাকা থেকে যেটা ছ হাজার টাকা, বিষয়টা আজকেই জেনে নেওয়া যাক। যেটা কিছুদিন আগেই বাজেট থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছিল সরকার। সেই প্রকল্পে যখন দু হাজার একুশ সালে প্রথম চালু করা হয়, তারপর থেকে এতদিন পর্যন্ত মহিলারা এই প্রকল্পের মাধ্যমে পাঁচশো থেকে এক হাজার টাকা করে পাচ্ছিল। এক্ষেত্রে যারা যারা এসসি এসটি মহিলা রয়েছে তাদের প্রত্যেকটি পাচ্ছিলেন এক হাজার টাকা করে, আর যারা যারা সাধারণ ওবিসি মহিলা ছিলেন তারা পাচ্ছিলেন পাঁচশো টাকা। তাদের জন্য বেড়ে হয়েছে হাজার টাকা। আর যারা হাজার টাকা পাচ্ছিলেন বারোশো টাকা, টাকা কিন্তু রিলিজ হচ্ছে, যেহেতু আপনারা পাবেন। আপনারা ডেটা পেমেন্ট স্ট্যাটাসের ঘরে দেখে নেবেন এরর আছে না আপনাদের সাকসেস আছে। সাকসেস থাকলে আপনারা নিশ্চয়ই টাকা পাবেন, দু একদিনের মধ্যে দেরি হবে। আর এরর থাকলে আপনারা টাকা পাবেন না, এটা সমস্যাটা আপনাদেরকে ঠিক করে নিতে হবে। সরকারের নতুন ঘোষণা অনুযায়ী এখন থেকে তপশিল জাতি উপজাতি মহিলারা যারা হাজার টাকা করে সাথে নতুন আরও দুশো টাকা মিলিয়ে সর্বমোট বারোশো টাকা, অন্যদিকে যারা পাঁচশো টাকা করে পাচ্ছিলেন তাদের সব মিলিয়ে হাজার টাকা, সেই হিসাবে মহিলারা টাকা পাবেন যেটা দু হাজার চারশো টাকা থেকে ছ হাজার টাকা পর্যন্ত বার্ষিক বৃদ্ধি রয়েছে। অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পের মহিলাদের এখান থেকে অতিরিক্ত টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তবে কিছু মহিলার জন্য খারাপ খবর হচ্ছে, জানা যাচ্ছে যে মহিলারা এবার আর লক্ষী ভান্ডার প্রকল্পের বারোশো টাকা এবং হাজার টাকা পাবেন না এর পরের মাস থেকে, যেটা আর কেওয়াইসির সমস্যার জন্য কিছু এই রয়েছে, কয়েক লক্ষ মহিলা অ্যাকাউন্টে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, যেটা কেওয়াইসি না করলে আপনারা টাকা পাবেন না। এই কারণে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর দেওয়া হচ্ছে না বলে জানা যাচ্ছে। টাকা যদি পেতে হয় তাহলে তাদের সমস্যাটি ঠিক করে নিতে হবে অবশ্যই। আপনারা সমস্যাটা আর আপনাদের যেটা সমস্যা আপনারা আমরা দেখিয়েছি, আবার একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আপনারা এরর পেন্ডিং বলে লেখা আছে দেখতে পাচ্ছি, লাল যেটা কালিতে, অর্থাৎ যেটা ভ্যালিডেশন এরর বলে লেখা আছে, এটাই কিন্তু পাবেন না। ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের ঘরেও এরর লেখা আছে, এর জন্য আপনাদের সমস্যাটা টাকা পাচ্ছে না। আর যাদের সাকসেস লেখা আছে তারাই কিন্তু টাকাটা পাচ্ছে। দেখুন, এখানে দেখাচ্ছে ভ্যালিডেশন সাকসেস, এখানে ভালো করে লক্ষ্য করুন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের পরে যেটা সাকসেস লেখা আছে, ready for payment beneficiary status, এরাই কিন্তু এই বেনিফিশিয়ারিরাই টাকা পাচ্ছেন, যেটা টাকা ঢোকা শুরু হয়ে গেছে। অর্থাৎ যেটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি আপনাদের পেমেন্টের ঘরে এটা আছে নাকি দেখে নেবেন। অর্থাৎ দেখুন, এই বেনিফিশিয়ারি যেটা হাজার টাকা পেয়েছে, আপনারা দেখিয়েছিলাম, আবারও দেখিয়ে দিচ্ছি যে এই বেনিফিশিয়ারি টাকা পেয়েছেন হাজার টাকা চার চার দু হাজার চব্বিশ, অর্থাৎ গতকাল নাগাদ এই বেনিফিশিয়ারি হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে সরাসরি। এখানে দেখতে পাচ্ছেন লক্ষ্মী ভাণ্ডারে জমা হয়েছে যেটা হাজার টাকা এপ্রিল মাসে। আপনাদের যদি সাকসেস থাকে আপনারা নিশ্চয়ই টাকা পাবেন। আর যদি আপনাদের পেমেন্ট স্ট্যাটাসে এরর থাকে আপনাদের কিছু সমস্যার জন্য, এর জন্য কি কোনো উপভোক্তা কিন্তু টাকা পাচ্ছেন না, তাদের এই সমস্যাটা রয়েছে। অনেকে এই সমস্যাটাই জানাচ্ছিলেন, আশা করি আপনাদের সমস্যাটা সমাধান হয়েছে, আপনারা বুঝতে পেরেছেন। আর এই ছিল আজকের আপডেট। আপনারা যদি ভিডিওটি বুঝতে পারেন অবশ্যই লাইক করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা বন্ধুদিকে বেশি বেশি করে শেয়ার করবেন। আশা করি ভিডিও বুঝতে পেরেছেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে, এরকম দৈনন্দিন পরবর্তী লেটেস্ট আপডেট পেতে সবার আগে।